আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন বছরের অন্যতম সময়ে কদবেল পাওয়া যাচ্ছে, তো আমরা কদবেল মাখা নিতে আসলাম। আর পাশে হচ্ছে পেয়ারা। এটা হচ্ছে হাকিম মোড়ে, হাকিম মোড়ের কদবেল মাখা হচ্ছে বিখ্যাত, মানে বগুড়ার অনেক পপুলার আর কি। তো অনেক মশলা দিয়ে মাখিয়ে দিবে, বাট খাওয়ার পরে মনে হচ্ছে মিষ্টি কম, লবণ কম, ঝাল কম, সব কম, আরও একটু বেশি করে দিলে ভালো হতো। তো আমরা একটুখানি খেয়ে বাসায় নিয়ে আসছিলাম। বাসায় এসে আমার জামার মধ্যে একটু চিনি, এরপরে একটু আরও কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে দেখলো, হ্যাঁ টেস্ট অনেক বেড়ে গেছে। তো আমার জামার মতো মাখা আসলে কেউ করতে পারে না, মনে হচ্ছে একটা মাখার দোকান দিলে <laughs> বেশ ভালো লাভ হবে। যাই হোক, খুবই টেস্টি হয়, ফান করলাম। তো আমরা হচ্ছে করোনেশন স্কুলে গিয়েছিলাম, ওইখানে খেলা হচ্ছিল, ওই মাঠে বসে বসে বাদাম খেলাম, কদবেল মাখা খেলাম, অনেক কিছু খেলাম। তারপরে শহরে আসছিলাম। দেন হচ্ছে বড়গোলা ওই যে দোকান থেকে আফরাজ কি বলে ডোনাট কিনলো, এরপরে কোল্ড ড্রিঙ্কস খেলো, তারপরে ঘোরাঘুরি করে বাসায় আসলাম। আর এইখানে হচ্ছে আমার জামাই এই ভিডিও করেছে, আমি ভেবেছিলাম কি আফরাজ করেছে, তো আফরাজ জম করে করে না, পরেও বললো নষ্ট হচ্ছিলো, মানে ব্যাটারি নষ্ট হয়ে গিয়েছিলো, তো নষ্ট করে আবার উল্টা দিকে ঘুরছিল, এটা দেখে ওনাকে ভিডিও করেছে, তাই আবার আমাকে বললো, পরে শুনলাম। তো ভাবলাম যে ফুটেজটা রেখে দিই, মেমোরি হয়ে থাকবে আর কি। যাই হোক, এটা ছিল পরের দিন, কী বার ছিল বার মনে আসলে অনেকদিন আগের ফুটেজ। তো আমি এখানে মাংস রান্না করছিলাম, মেবি শুক্র শনি হবে, এরকমই হবে, কিংবা শনিবার হবে। তো আগে হচ্ছে প্রেশার কুকারে সুন্দর করে মাংসটা কষিয়ে নিচ্ছি, তারপরে পানি দিয়ে সিটি দিব। আসলে ওরকম আরাম আরাম করে আর আমার কোনো রান্নার সুবিধা নাই, যেহেতু ওখানে হচ্ছে নতুন বাসায় সিলিন্ডার গ্যাস ইউজ করতে হচ্ছে, এই জন্য সব কিছু একটু কেমন করে সাশ্রয় করা যায় সে চিন্তায় রান্না বান্না করি। আগে তো মানে বিন্দাস, মানে শুধু চুলায় পাতিলে করেই কষিয়ে কষিয়ে তারপরে অনেকক্ষণ ধরে রান্না করতাম, তো এখন সে সুযোগটা হচ্ছে না। বাট মানে ট্রাস্ট মি, প্রেশার কুকারে যে এত সুন্দর করে কষিয়ে রান্না করেছি, এত মজা হয়েছিল, মানে খুবই মজা হয়েছিল এই মাংসটা, আমার কাছে ভালো লেগেছে। তো যাই হোক, শর্টকাট হয়েছে, আবার মজাও হয়েছে, তাহলে আর সমস্যা কোথায়। তো এখানে আমি এক হাতে ভিডিও করেছিলাম জন্য একটু আস্তে আস্তে নাড়ছিলাম, না তো দেখা যাচ্ছে উল্টে গিয়ে আমার চুলে টুলে সব মেখে যাবে। আর এই তো সব কিছু মিলিয়ে ভালোই চলছে। আর আমার আবার একটু খুঁতখুঁতানি বাই আছে, আমার সব কিছু ক্লিন, নিট অ্যান্ড ক্লিন না থাকলে হয় না, মানে কষ্ট করে হলেও করতে হয়, এরকম একটা অবস্থা। তো যাই হোক, ওই দিন বিকালবেলা আমরা বের হইনি, আফরাজের পাপা একটু ব্যস্ত ছিল, তো আফরাজকে নিয়ে আমি ছাদে এসেছিলাম। আফরাজ সব গাছে পানি দিচ্ছিল, আর পানি দিচ্ছে আর নিজের জামা কাপড় সব কিছু ভিজিয়ে ফেলছে, কারণ মগটা ফাটা ছিল, আর সে খুব মজায় মজায় দিচ্ছিল। আর ওই পাশে ড্রেন হবে, ওই পাশে ইট নিয়ে আসছে দেখছিলাম, ওই পাশে ড্রেনের কাজ হচ্ছে রাস্তার। আর এই যে মেহেন্দি গাছটাও তো অনেকগুলো গাছে লাগানো হয়েছে, সব কিছু আপনাদের সাথে দেখাবো এরপরে একদিন। তো আফরাজ সবগুলো গাছে আজকে পানি দিয়েছিল, ওর আবার পানি দেওয়ার খুব শখ হচ্ছে, তো দিচ্ছে। কোনোদিন আবার আমি যদি দিতে বলি তখন আবার সে দিতে পারবে না, এরকম অবস্থা, মানে দরকারে দিবে না, কিন্তু দরকার না হলে আবার সে ঠিকই দিবে। ওইখানে একটা মরিচ গাছ একদম শুকিয়ে গেল, মা লাগিয়েছিল। আর এই তো পুঁই শাকে একটু পাতা আসছে, তো দেখা যাক। এই তো তো তারপরে হচ্ছে ও ওই পাশে আরও অনেকগুলো গাছ আছে, আফরাজ ওদিকেও দিয়েছিল। তো আমি ভাবলাম যে আফরাজকে শিখে শিখে দিই, এরপরে ও যখন আসতে পারবো না তখন পানি দিতে পারবে ভালো করে বললে। আর এই যে এই জিও ব্যাগগুলো কিন্তু কিনেছিলাম, আগের ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে গাছ লাগিয়েছি, তো সেটা এখন দেখানো হলো। এটা হচ্ছে লেবু গাছ, রঙের কিছু ডিব্বা ছিল সেটার মধ্যে লাগিয়ে দেওয়া হয়েছে। আর এই যে লেবু গাছটাতে পানি দিচ্ছে আফরাজ। আর এই সে আফরাজের গোলাপ ফুলের গাছ, সে গোলাপ ফুলের গাছ কিনবে কি যে অবস্থা। ফলের গাছই স্পেশালি কিনতে গিয়েছি আমি, কোনো ফুলের মানে শপিং করতে যাইনি, শুধু বাগান বিলাস কেনার ইচ্ছা ছিল, কারণ ইনডোর প্ল্যান্ট আমি আগে অনেক কিনেছি আর সেগুলো একটু একটু আছেই, তো সেগুলো আবার হয়ে যাক, তারপরে ঘরের ভিতরে কিছু নিয়ে আসবো, এখনও তো তাড়াহুড়া নেই এই জন্য। আগে একটু ফল লাগালে হবে কি এক বছরে অনেকখানি গ্রো করবে, আর ইনডোর প্ল্যান্ট তো নিয়ে আসলে নতুন নতুনই ভালো লাগে ওগুলা, বেশি পুরনো হলে দেখা যায় একটু মানে পাতা টাতা মরে যায়, ঝরে যায়, ভালো লাগে না। তো আস্তে আস্তে যখন বাড়ি গোছাবো তখন নতুন নতুন নিয়ে এসে রাখলেও হবে আর কি। আর আফরাজ আবার পানি দিয়ে দিতে ডান্স করছে, মানে কি একটা অবস্থা। আর এটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালার পানির ট্যাঙ্ক, এটা হচ্ছে মদিনা। তো আমরা আপুর বাসাতে দেখিয়েছিলাম পিঙ্ক কালার, তো এই তো ওটাই মানে সেদিন মালিয়ার সাথে গল্প করছিলাম আর কি। তো যাই হোক, এই তো এই পাশেও অনেকগুলো গাছ আছে, কিন্তু ওই পাশে পুদিনা গাছগুলো আমার জামাইয়ের খুব শখের, ওগুলো খুব ভালো করে হয়েছে। সে আবার লেবু শরবত করে পুদিনা পাতা দিয়ে। যাই হোক, ওইখানে আরও হচ্ছে ড্রাগন, এরপরে আরও অনেক কয়েকটা গাছ আছে, পরে দেখাবো, বাসার সাইড দিয়েও লাগানো আছে। তো যেহেতু আমি এখানে চেয়ারে বসে বসে ভিডিও করছিলাম, এই জন্য টুকটাক যা পেরেছি সেগুলো আর কি শেয়ার করছি, খুব বেশি না। তো আফরাজ যদি আর বাকি যেগুলোতে গাছ ছিল সেগুলোতেও দিয়ে দিচ্ছে। তো এখানে বসে থাকতে ভালোই লাগছিল, বাতাস হচ্ছিল একটু, আর ভালোই লাগে। একতলা পর্যন্ত উঠতে আসলে কষ্ট হয় না, তো এই জন্য ভালো লাগে। তারপরেও আমার তো মানে সিঁড়ি উঠতে ভালোই লাগে না। এরপরে হচ্ছে নেক্সট মনে হয় আমরা আবার ফ্রাইডেতে বের হয়েছিলাম, যেহেতু অনেকগুলো আগে মিলে ভিডিওগুলো, এই জন্য একটু একটু করে শেয়ার করছিলাম। তো এদিন আমরা এসেছিলাম বগুড়ার মোস্ট হাই প্লেস বর্তমানে কাশফুল, যেহেতু এটা হচ্ছে সাতানি সিটিতে, এটাকে কামারগেটও বলা চলে, আবার কেলার বাজারের পাশেও বলা চলে। তো অনেক কাশফুলই হয়েছে এখানে, আর সবাই এসে অনেক কাশফুল তুলছে ফেলছে, এই জন্য কাশফুল অনেক নষ্ট হয়ে গেছে। হাতে তুলে ছবি তুললে বোঝাচ্ছে এটা কাশফুলের এলাকা, কারণ এক একজন দেখেন কতগুলা করে তুলেছে, পিছনে গাছে আর কোনো ফুল নেই, এরকম অবস্থা। তো এরকমই হয় প্রত্যেকবারই দেখি সব জায়গাতে এরকম হয়। তো বৃষ্টির কারণে কাশফুল কিন্তু মরে যায়, থাকে না ভালো। তো এখানে আজকে অনেক ভিড় ছিল, অনেক মানুষজন দেখাচ্ছি আমি। তো মনে হয় সবাই কাশফুলের সাথে ছবি তুলতে আসছে। তো আমরা তো কাশফুলের সাথে অনেক বছর ধরে, লাস্ট অনেক বছর ধরে ঘুরে ফিরে ছবি তুলি। বগুড়ার বেশ অনেক জায়গায় আমরা গিয়েছি কাশফুল খুঁজে। তো এই তো এখানে হচ্ছে সুন্দর করে ঘুরে পেলে ছবি তুলছিলাম।
তারপরে হচ্ছে কলেজে যাবো, এখানে যে একটু বাদাম খাবো। কলেজে বাদাম খাওয়া আসলে অন্যরকম। আর আফরাজেরও আমাদের মতো হয়েছে স্বভাব, সে বাদাম অনেক পছন্দ করে। এই তো হচ্ছে অবস্থা। আর আফরাজ যে ভিতরে গিয়েছে, সে নাকি ফুল তুলবে। ওকে বলেছি তুমি নিজের হাতে তোলো, পাপা তুলে দিচ্ছে, পছন্দ হচ্ছে নিজে তুলবে, যাও তুলো। তো তুলেছে, যেদিক দিয়ে আসলাম। আর এই যে মামার সাথে অনেক দিন পর দেখা হলো, মনে হয় বছরও পার হবে নাকি জানি না, আমি ভুলেই গেছি। তো মামু গল্প করছিল যে আমার জামাইদের আমাদের নাকি মনে করে মিস করে আর কি, আগের ব্যাচের ছেলেগুলো ভালো ছিল, মানে আন্তরিকতা থাকে না ওরকম একটা, তো সেটাই বলছে। অনেক গল্প করলাম। তো আফরাজকে দিল, আমরাও নিব, এরপরে খাবো। এরপরে হচ্ছে আড্ডা দিলাম। এরপরে আবার আমরা আসলাম কোথায় এটা ভুলে গেছি। ও আচ্ছা, এরপরে আমরা ওই দিন হচ্ছে উপশহরের খাবার এক্সপ্লোর করতে গিয়েছিলাম, যেহেতু আমাদের বাসা এখানে এই কাছে, উপশহরের কাছে, তো এই জন্য এখানে কী কী পাওয়া যায় সেসব খাচ্ছি। এখানে একটা হচ্ছে জুস দোকান আছে, মানে খুবই পপুলার, দেখছেন খুবই ভিড়, অনেক ভিড়, অনেক ভিড়, মানে জুস দেওয়ার ভিড় ভিড়ে চোটে ওনার গোলা বানানোর টাইম নেই। আফরোজ গোলা খেতে চেয়েছিল, তো দিতে পারলো না, পরে দিতে চাইলো, পরেও ছিল না। দেন শনিবার দিন আবার বন্ধ ছিল দোকানটা। আর ওই যে ওইখানে একটা দোকান আছে ভাজা পোড়ার, ওই দোকানে ভাজা পোড়া এর আগে একদিন খেয়েছিলাম আমরা, যেদিন বের হয়েছিলাম বিকালে। এত মজার একটা সামোসা পাওয়া যায়, চিকেন সামোসা দশ টাকা করে, খুবই মজার। <clears throat> Mini সিঙ্গারাও আছে, মজা, সামোসাটা খুবই মজা, চিকেন টিকেন আর অনেক কিছু বানায়। আর এর সামনে হচ্ছে ফুচকার দোকান ছিল, ফুচকাটাও ট্রাই করেছি, ওটা বেশ ভালো ছিল। এরপর হচ্ছে মানে সবই খাবার আসলে ট্রাই করলে কোনটা কি ভালো মন্দ বোঝা যাবে, এই জন্য আজকে আমরা সব কিছু অনেকগুলো ট্রাই করেছি, ভিডিও নেওয়া হয়নি আর পরে। আর এই যে আফরাজ একটা তলোয়ার কিনেছে, তো এখানে এসে দেখি একটা ছোট মেলার মতো বসেছে, সভা হচ্ছে আসলে জামায়াত ইসলামী, তো সেখানে একটা ছোট মেলার মতো বসেছে, সেখান থেকে আবার দাদার সাথে যে কিনে নিয়ে আসলো। আর সে আবার এগুলো ভিডিও করেছে, ভাবলাম যে শেয়ার করে ফেলি। আর এখানে হচ্ছে আমরা হচ্ছে পাঁপড় কিনেছিলাম আমার মেলা থেকে। আমার ওই মেলার যে লাল কালার না ওটা অরেঞ্জ কালার কী কালার বড় বড় পাঁপড় হয়, সেটা খেতে খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো দিচ্ছি, আসসালামু আলাইকুম।